নমস্কার, আমি Dr.Kalyan Kumar Bhowmik, consultant physician. আজকে আলোচনা করব মানসিক অবসাদ বা depression নিয়ে। আমার এই অল্প কয়েক বছরের ডাক্তারি জীবনে দেখেছি মানুষের মধ্যে তারা শারীরিক স্বাস্থ্যতা নিয়ে যতটা চিন্তিত, মানসিক স্বাস্থ্য নিয়ে কিন্তু তারা খুব একটা চিন্তিত নয়। মানে মানসিক স্বাস্থ্যের দিকটা আমি পেশেন্টদের মধ্যে দেখেছি সেটা কিন্তু খানিকটা অবহেলিত। মানে মনের যে রোগ হতে পারে, শরীরের যেমন রোগ হয়, শরীরের যেমন অসুখ হয়, তেমনি মনেরও অসুখ হয়। সেই ব্যাপারে পেশেন্টরা খুব একটা ভাবেন না, তারা চিন্তিত নয়, তারা এই ব্যাপারটাকে অগ্রাহ্য করে যায়। এই জন্যই আজকালকার মধ্যে পেশেন্টদের মধ্যে ডিপ্রেশনের হার এত বাড়ছে। মনে রাখবেন, depression is the second most common psychiatric disorder after anxiety disorder, মানে দ্বিতীয় কমন। এই জন্য ডিপ্রেশনের ফলে আজকালকার দিনে এত সুইসাইডের রেটও বাড়ছে। সমস্ত পেশার মানুষের মধ্যে কিন্তু ডিপ্রেশনের প্রকোপ দেখা যায়। চিকিৎসক, শিক্ষক, ইঞ্জিনিয়ার, এছাড়া যে যে প্রফেশনে আছেন না কেন, তার সমস্ত ব্যবসায়ী, যে কোনো প্রফেশনের, পুলিশ, সমস্ত পেশার মানুষের মধ্যে কিন্তু তার পেশাগত জীবনেই হোক বা ব্যক্তিগত জীবনের কোনো কারণেই হোক কিন্তু ডিপ্রেশনের সিমটম লক্ষ্য করা যায়। তা আসুন জেনে নিই ডিপ্রেশনের সিমটমগুলো কী কী। প্রথম সিমটম হচ্ছে মন খারাপ লাগা। মানুষ কিন্তু মন খারাপ লাগা আর depression জিনিসটাকে গুলিয়ে ফেলে। যদি কোনো একটা কারণের জন্য অল্প সময় মন খারাপ হলো, সেটা কিন্তু depression নয় কোনো একটা কারণে। কিন্তু যদি আপনার এই মন খারাপ লাগাটা 2 সপ্তাহের বেশি পারসিস্ট করে এবং তার সাথে আপনার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন এবং কর্মজীবনে প্রভাব ফেলে, তাহলে কিন্তু আপনি মনে করবেন যে আপনি ডিপ্রেশনে আক্রান্ত। এছাড়া ডিপ্রেশনের অন্যান্য সিমটমগুলোর মধ্যে হতে পারে মন খারাপ লাগা যেমন একটা সিমটম, আরেকটা হচ্ছে ভালো না লাগা, মানে কোনো কাজ করতে আগ্রহ না প্রকাশ পাওয়া। আগে যে কাজ করতে আপনার ভালো লাগতো, যে কাজ করলে আপনি আনন্দ পেতেন, আপনি খুশি থাকতেন, সেই কাজ করলে আপনার এখন আর ভালো লাগে না। কোনো কিছুই করতে ভালো না লাগা, কোনো কিছু করতে এনার্জি না পাওয়া। অনেক পেশেন্টদের আমি দেখেছি তারা ডিপ্রেশনে ভোগেন, তারা সকালবেলা ঘুম থেকে উঠে নিজের দৈনন্দিন কাজকর্ম করতে, অফিস যেতে, খাওয়া দাওয়ার খেতে তাদের ইচ্ছা করে না, তারা শুয়ে থাকতেই পছন্দ করেন। সব কিছুতে একটা অত্যাধিক ক্লান্তি বোধ আসা, এবং রাতে একদমই ঘুম না হওয়া। অনেক পেশেন্টরাই থাকে রাতে একদম ঘুম হয় না এবং তারা দিনের বেলা তারা অত্যাধিক ঘুমোন। এবং খাবার দাবারের ইচ্ছা চলে যাওয়া, মানে কোনো কিছু খেতে ইচ্ছা না হওয়া, খাবারের স্বাদ না পাওয়া এবং হঠাৎ করে অত্যাধিক রোগা হয়ে যাওয়া বা অত্যাধিক মোটা হয়ে যাওয়া, অত্যাধিক বেশি ঘুমোনো বা একদমই কম ঘুম হওয়া, এটাও কিন্তু একটা ডিপ্রেশনের লক্ষণ। অনেক পেশেন্টদের দেখা যায় ডিপ্রেশনের ফলে তারা নেশাগ্রস্ত হয়ে পড়েন, তারা মাদকাসক্ত হয়ে পড়েন বা ধূমপান মদ্যপানের প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে ফেলেন, যার ফলে সেই প্রভাবটা তাদের ব্যক্তিগত জীবন, কর্মজীবন, সমাজ জীবনেও পড়ে। এছাড়া ডিপ্রেশনের ফলে আরও যে সিমটমটা তারা ব্যক্তিগত জীবনের ফলে, সেটা হচ্ছে তাদের যৌন জীবনের উপর প্রভাব ফেলে, তাদের সেক্সুয়াল ড্রাইভ কমে যায়, লিবিডো কমে যায়, ফলে তাদের দাম্পত্য জীবনে কিন্তু ডিপ্রেশনের প্রভাব পড়ে। এছাড়া অনেক পেশেন্টদের দেখা যায় ডিপ্রেশনের ফলে তারা নিজেদেরকে একটা শেষ করে দেওয়ার চিন্তাভাবনা করেন, মানে তাদের মধ্যে একটা সুইসাইডাল থট আসে। এটা কিন্তু মারাত্মক। এই সুইসাইডাল থট যাতে না আসে তার জন্য কিন্তু আমাদের চিকিৎসা করা প্রয়োজন, কারণ এই অল্প বয়সে হঠাৎ করে কিন্তু সুইসাইড রেট কিন্তু অনেক বেড়ে গেছে। ডিপ্রেশন কিন্তু বলে কয়ে আসে না, যে কোনো বয়সের মানুষেরই কিন্তু ডিপ্রেশন দেখা যায়। প্রধানত মধ্যবয়স্ক মানুষদেরই বেশি দেখা যায়, মেয়েদের রেট কিছুটা বেশি ছেলেদের থেকে ডিপ্রেশনের, তবে পুরুষ মহিলা নির্বিশেষে ডিপ্রেশন দেখা যায়। বয়স্ক মানুষদের ক্ষেত্রেও কিন্তু আজকাল তারা একাকিত্বে ভোগেন, তাদের কিন্তু ডিপ্রেশনের রেট অনেক বেশি। তাদের ছেলে মেয়ে বাইরে থাকে, তারা বাড়িতে একা থাকে, তারা কাজের লোকের উপর নির্ভরশীল, এই সমস্ত পেশেন্টরাও কিন্তু ডিপ্রেশনে ভোগে। করোনাকালে আমরা দেখেছি অনেক মানুষ চাকরি চলে যাওয়ার কারণে তারা কিন্তু অনেকে ডিপ্রেশনে ভুগতেন, তারা সংসার কী করে চালাবেন, ভবিষ্যৎ কী করে চলবে। এছাড়া বহু মানুষের জীবনে কর্মক্ষেত্রের প্রভাবের জন্য তারা ডিপ্রেশনে ভোগেন, তাদের ব্রেকআপ হয়ে যাওয়া বা স্বামী স্ত্রী বিচ্ছেদ, ডিভোর্স হয়ে যাওয়ার জন্য তারা ডিপ্রেশনে ভোগেন। এছাড়া আর ডিপ্রেশনে আরও একটা সিমটম যেগুলো হচ্ছে, মানে আইডিয়াস অফ ওয়ার্থলেসনেস, মানে নিজেকে সব কিছুর জন্য, মানে নিজেকে একটা নেগেটিভ ভিউ অফ সেলফ, মানে নিজেকে খুব ছোট করে দেখা, নিজেকে একটা খুব খাটো করে দেখা, মানে আমার দ্বারা কিছু হবে না, সবসময় একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভোগা, মানে আমি বুঝি সবার থেকে খারাপ, এরকম একটা চিন্তাভাবনা নিজেদের, মানে আমি জীবনে কিছুই করতে পারলাম না, এরকম একটা চিন্তাভাবনা থাকে এই পেশেন্টদের। আইডিয়াস অফ হেল্পলেসনেস, মানে সব কিছুর জন্যই মানে নিজেকে একটা দায়ী প্রমাণিত করা, মানে যে কাজ যাই হয়েছে, মানে কারো চাকরি চলে যাওয়া বা ব্রেকআপ হওয়া বা ডিভোর্স হওয়া, যা কিছুর জন্য নিজেকে দায়ী করা।
আর যেটা হয় আইডিয়াস অফ hopelessness, মানে ভবিষ্যতের কথা ভেবে, ভবিষ্যতে কী হবে এইসব ভেবে সবসময় দুশ্চিন্তাগ্রস্ত থাকা, মাথায় একটা নেগেটিভ থট আসা এবং এই চিন্তাগুলো মাথার মধ্যে সবসময় একটা জট পাকিয়ে থাকা, মানে চিন্তাগুলোকে মাথাতে কিছুতেই দূর না করতে না পারা। এইগুলো হলো মোটামুটি ডিপ্রেশনের সিমটম। মনে রাখবেন, depression কিন্তু যার হয় সেই একমাত্র ভালো বোঝে সে ডিপ্রেশনে সে মানে আক্রান্ত। পাশের মানুষদের বোঝা উচিত সে মানুষটাকে সাহায্য করা, যাতে সে depression থেকে কাটিয়ে উঠতে পারে। ডিপ্রেশনের কারণ কী কী হতে পারে? যেমন হতে পারে, একটা হতে পারে ফ্যামিলিয়াল, বংশগত কারণে কারোর depression থাকলে সেটা তার পরবর্তী প্রজন্মের মধ্যে থাকতে পারে। এছাড়া কিছু কিছু রোগের কারণেও depression হতে পারে, যেমন হাইপোথাইরয়েডিজমের সাথে ডিপ্রেশনের অ্যাসোসিয়েশন আছে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এছাড়া কিছু ক্যান্সার থাকতে পারে, ডিমেনশিয়া, অ্যালজাইমার ডিজিজ, কিছু কিছু ওষুধের প্রভাবেও depression হতে পারে। ডিপ্রেশনের এছাড়া মূলত কারণ হচ্ছে ব্রেনের মধ্যে কিছু নিউরোকেমিক্যালের পরিবর্তন হওয়া, যেমন সেরোটোনিন, নরএপিনেফ্রিন ইত্যাদি লেভেলগুলো কমে যাওয়া। কার সেরোটোনিন কমে যাবে, কার নরএপিনেফ্রিন কমে যাবে সেটা কিন্তু কেউ আগের থেকে বলতে পারে না। মনে রাখবেন, ডিপ্রেশনের চিকিৎসা খুব সুন্দর চিকিৎসা আছে। depression হলে মানে শরীর খারাপ হলে, যেমন জ্বর হলে, পেট ব্যথা হলে আপনারা ডাক্তারের কাছে যান, depression হলেও আপনারা সাইকিয়াট্রিস্টের কাছে যান, মনোরোগ বিশেষজ্ঞের কাছে যান, তাদের কাছে কাউন্সিলিং করান। অ্যান্টি depression জাতীয় খুব ভালো ওষুধ আছে, ওষুধ খেলে পরে depression কিন্তু চিকিৎসা করলে সেরে যায় এবং সুইসাইডের রেট, সুইসাইডকে কিন্তু আটকানো যায়। মানে মনোরোগ বিশেষজ্ঞের কাছে যাব না, মানে একটা সোশ্যাল ট্যাবু, অনেকে ভাবেন যে আমরা সাইকিয়াট্রিস্টের কাছে যাব না, লোকে কী ভাববে, এই ধারণার বশবর্তী হয়ে কিন্তু যাবেন, মানে ভুলটা করবেন না। একমাত্র আপনাকে সাইকিয়াট্রিস্টই পারে আপনাকে এই ডিপ্রেশনের চিকিৎসা থেকে করে আপনাকে সুস্থ করে তুলতে। আর বাড়ির লোকেদেরও বলবো, যারা নিকটাত্মীয় কাছের লোক, তাদেরও এই পেশেন্টদের হাতে সহমর্মী হওয়া উচিত, তাদেরকে বোঝানো উচিত যে তারা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবেন। এবং মনে রাখবেন, শরীরের যেমন অসুখ হলে সে চিকিৎসায় সারিয়ে তোলা যায়, মনের অসুখ হলেও কিন্তু সেই চিকিৎসার মাধ্যমে সারিয়ে তোলা যায়। ডিপ্রেশনকে কখনো বাড়তে দেবেন না। অবশ্যই ডিপ্রেশনের হলে পরে অবশ্যই আগে ট্রিট করুন, যাতে আপনি একটা সুস্থ স্বাভাবিক জীবন আপনি লাভ করতে পারেন, আপনি ভালোভাবে বেঁচে থাকতে পারেন। এই ব্যবস্থার জন্যই আজকে এই ভিডিওটা করা। সুতরাং আশা করি বোঝাতে পারলাম depression কী, কেন হয় এবং এর চিকিৎসা কী। সুতরাং আজ এই পর্যন্তই থাক। নমস্কার।